পাঁচ দফা দাবি বাস্তবায়নে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ ৮ দলের এই সমাবেশ, যেখানে ফের গণভোট সহ ৫ দফা দাবিতে নিজেদের অনড় অবস্থানের কথাই তুলে ধরলেন শীর্ষ নেতারা।
অন্যতম শীর্ষ নেতা।
মঙ্গলবার পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ঢাকার বিভিন্ন স্থান থেকে রাজধানীর পল্টন মোড়ে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে আসেন ৮ দলের নেতাকর্মীরা। সমাবেশে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক বলেন, জুলাই সনদকে কাগজে সনদ নয়, আগামী দিনের বাংলাদেশের রূপরেখা হিসেবে দেখতে চান তারা। ৮ দলের শান্তিপ্রিয় ভাষা সরকার বুঝতে ব্যর্থ হলে কঠোর ভাষা প্রয়োগের হুঁশিয়ারি দেন তিনি।
তারা জুলাই সনদের বাস্তবায়নকে ঠেকিয়ে দিয়ে বাংলাদেশে আবার ফ্যাসিবাদ কায়েম করবার ষড়যন্ত্র করছে। রক্ত দিয়ে যেই ফ্যাসিবাদ বিদায় করেছি, প্রয়োজনে আবার রক্তের সাগর প্রবাহিত হবে, বাংলার মাটিতে ফ্যাসিবাদ ফিরে আসবে না।
এ সময় প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া ২৬ সালের নির্বাচনের কোনো সুযোগ নেই। দাবি আদায়ে হিমালয়ের মতো অনড় থাকার প্রত্যয় জানান তিনি।
26-এর নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে, আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই। গণভোটের ব্যাপারে সকল দল একমত, তাহলে তারিখ নিয়ে এই বায়নাবাজি কেন? একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই, তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত।
এ সময় সভাপতির বক্তব্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ রেজাউল করিম বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া জাতীয় নির্বাচন অবৈধ। এ সময় কোন আইনে ২০২৬ সালের জাতীয় নির্বাচন হবে সেই ব্যাখ্যাও সরকারের কাছে জানতে চান চরমোনাই পীর।
আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে? সেই আইনের ভিত্তি হলো জুলাই সনদ যখন আইনি ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনি ভিত্তি তৈরি হবে, নাহলে অবৈধ নির্বাচন হবে।
সমাবেশে বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা নব্য ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করছে তারা পালাবার পথ পাবে না। দাবি আদায়ে আরও বড় কর্মসূচির ঘোষণাও দেন ৮ দলের নেতারা। ওমর ফারুক, এখন ঢাকা।
জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর পল্টনে জামায়াত সহ ৮ দলের সমাবেশে এ মন্তব্য করেন তিনি। জামায়াত আমির বলেন, যারা জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে নারাজ তাদের জন্য ২৬-এ কোনো নির্বাচন নাই। দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে বলে জানান ৮ দলের নেতারা। রাশেদ রাইহানের রিপোর্ট।
জুলাই সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ জারি ও নভেম্বর মাসেই গণভোট আয়োজন সহ ৫ দাবিতে ৮ দলের সমাবেশ। এতে যোগ দেন দলগুলোর নেতাকর্মী ও সমর্থকরা।
সকাল থেকেই রাজধানীর বিভিন্ন এলাকা থেকে আসা খণ্ড খণ্ড মিছিলে বেলা ১২টায় পূর্ণ হয়ে যায় সমাবেশস্থল পল্টন মোড় এলাকা। দুপুর ২টার কিছু পরে সমাবেশের আনুষ্ঠানিকতা শুরু হলে গুলিস্তান থেকে নাইটিঙ্গেল মোড় এবং বায়তুল মোকাররম উত্তর গেট থেকে মৎস্য ভবন পর্যন্ত সৃষ্টি হয় জনসমুদ্র। সমাবেশে নেতাদের অভিযোগ, দিল্লির ষড়যন্ত্রে ১৩ই নভেম্বর পরাজিত ফ্যাসিবাদী দল লকডাউন কর্মসূচি দিয়েছে।
ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে যখন, এই নভেম্বরে কিছু অপরাধীদের যখন রায়ের সম্ভাবনা, তখনই ফ্যাসিস্টরা বাংলাদেশ জুড়ে ককটেল গাড়িতে আগুন দিয়ে নাশকতার ষড়যন্ত্র করছে। ৭২-এর পরাজিত বাকশালপন্থীরা আগামী ১৩ই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে। আমি ঘোষণা করতে চাই, ১৩ই নভেম্বর কোন বাকশালপন্থীকে বাংলার রাজপথে আমরা নামতে দেব না।
গণভোটের তারিখ নিয়ে বায়নাবাজি কেন, এমন প্রশ্ন রাখেন জামায়াত আমির।
যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ২৬ সালে কোনো নির্বাচন নাই। ২৬-এর নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে, আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই।
রাজনৈতিক পক্ষগুলো জনগণের ভাষা বুঝতে ব্যর্থ হলে পরিণতির জন্য তৈরি থাকার হুঁশিয়ারি দেন নেতারা।
জুলাই সনদ যখন আইনি ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনি ভিত্তি তৈরি হবে, নাহলে অবৈধ নির্বাচন হবে।
এই মঞ্চ থেকেই সমমনা ৮টি দলের ঘোষণা, যদি জাতীয় নির্বাচনের আগে গণভোট এবং জুলাই সনদের আইনি ভিত্তি না দেওয়া হয় তাহলে ২৬শে ফেব্রুয়ারিতে নির্বাচনের দেখা মিলবে না। অতি শিগগিরই তাদের যে অভিন্ন ৫ দফা দাবি সেটি মেনে নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন এই সমমনা ৮ দলের নেতাকর্মীরা। রাশেদ রায়হান, একুশে টেলিভিশন, পল্টন, ঢাকা।
জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির শফিকুর রহমান। মঙ্গলবার ৫ দফা দাবিতে ৮ দলের সমাবেশে তিনি আরও বলেন, দাবি আদায় করে নির্বাচনে অংশ নিতে চায় তারা। আর জাতীয় নির্বাচনের আগে গণভোটের বিকল্প নেই বলে মন্তব্য করেন ৮ দলের নেতারা। বিস্তারিত শাহিদুজ্জামানের প্রতিবেদনে।
পল্টনে ৫ দফা দাবিতে আন্দোলনরত দলগুলোর মহাসমাবেশ এটি। এতে ৮ দলের শীর্ষ নেতাদের সাথে যোগ দেয় তাদের লক্ষাধিক নেতাকর্মী।
আলেমরা এক হয়েছে, জালেমদের
নেতারা বলেন, আগে গণভোট ও জুলাই সনদের আদেশ জারি না হলে অন্য কিছু হতে দেবেন না তারা।
অনতি বিলম্বে আদেশ জারি করেন, গণভোটের তফসিল দেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট দিয়ে জাতীয় নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ বাংলাদেশের দেশপ্রেমিক শক্তি, ইসলামী শক্তি ডাকসু রাকসু জাকসুতে চাকসুতে যেভাবে ভূমিধর বিজয় দিয়েছে, জাতীয় নির্বাচনে সেই বিজয় জনগণ দেখিয়ে দেবে।
একমাত্র গণভোটের মধ্য দিয়ে জাতির আকাঙ্ক্ষা পূরণের যত সংস্কার হয়েছে তার আইনি ভিত্তি দেওয়া সম্ভব। তা না হলে জাতীয় নির্বাচনের বৈধতা এই সংস্কার কখনো পূরণ হবে না।
অতি সত্বর নভেম্বরের ভিতরেই গণভোট দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি।
জামায়াতের আমিরের হুঁশিয়ারি, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া জাতীয় নির্বাচনের সুযোগ নেই।
জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ২৬ সালে কোনো নির্বাচন নাই। ২৬-এর নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে, আর জুলাই বিপ্লবের স্বীকৃতি নিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই। জুলাই সনদেই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান, জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে?
কঠোর কর্মসূচির মাধ্যমে দাবি আদায় করা হবে বলে মন্তব্য করেন ইসলামী আন্দোলনের আমির।
আপনারা পুড়িয়েছেন, আর কত রাস্তায় নামতে হবে? এরপরে পরামর্শ ভিত্তিক আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব, আপনি গণভোট জাতীয় নির্বাচনের আগে দিতে বাধ্য হবেন, বাস্তব দাবি মানতে বাধ্য হবেন ইনশাআল্লাহ।
জনগণের দাবি আমলে না নিলে সরকারের পরিণতি নিয়েও হুঁশিয়ারি দেন নেতারা।
নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যর্থ হবেন তাকে তৈরি থাকতে হবে।
শাহেদুজ্জামান সাকিব, ৭১, ঢাকা।
জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া ২০২৬ সালে কোনো নির্বাচন হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানী পুরানা পল্টনে ৮ দলের সমাবেশে এ হুঁশিয়ারি দেন তিনি। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ রেজাউল করিম বলেন, যারা একই দিনে গণভোট ও নির্বাচন করতে চায় তারা জুলাই সনদ নিয়ে ষড়যন্ত্র করছে। সরকার সরল ভাষায় দাবি না মানলে কঠোর হওয়ার হুঁশিয়ারি দেন ৮ দলের নেতারা। খায়রুল ইসলামের রিপোর্ট।
জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি, নভেম্বরে গণভোট সহ ৫ দফা দাবিতে ৮ দলের সমাবেশে প্রথমবারের মতো সব দলের প্রধানরা এক মঞ্চে। রাজধানীর পুরানা পল্টন মোড়ে দুপুর ২টায় সমাবেশ শুরুর আগেই নেতাকর্মীদের ঢল নামে। মূল সমাবেশস্থল ছাপিয়ে তা ছড়িয়ে পড়ে পল্টন, গুলিস্তান, নাইট অ্যাঙ্গেল মোড় সহ আশপাশের এলাকায়। এ সময় ৮ দলের নেতারা বলেন, সরকার যদি ৮ দলের শান্তিপূর্ণ অবস্থান বুঝতে অক্ষম হয়, তবে যে ভাষায় তারা কথা বুঝবে সেই ভাষাতেই তাদের বোঝানো হবে।
আমি পরিষ্কার সরকারকে বলি এবং বিশেষ করে বিএনপিকে বলতে চাই, আপনারা জনগণের আকাঙ্ক্ষা প্রত্যাশা বোঝার চেষ্টা করুন। আজকে সারা দেশের জনগণ জুলাই সনদের আইনি ভিত্তি চায়।
এই নভেম্বরে কিছু অপরাধীদের যখন রায়ের সম্ভাবনা, তখনই ফ্যাসিস্টরা বাংলাদেশ জুড়ে ককটেল গাড়িতে আগুন দিয়ে নাশকতার ষড়যন্ত্র করছে।
যুদ্ধ করে ফ্যাসিবাদ বিতাড়িত করেছি, যুদ্ধ করেই বাংলার মানুষের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সরকার যদি আট দলীয় নেতৃবৃন্দের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয়, যেই ভাষায় বললে সরকার বুঝবে, আমরা সেই ভাষায় প্রয়োগ করব, সেই কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ।
অনেক দেরি করে ফেলেছেন, রাজপথে আবার উঠেছে। আমরা চাই না এখান থেকে যমুনা ঘেরাও করতে হোক। অনতি বিলম্বে আদেশ জারি করেন, গণভোটের তফসিল দেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট দিয়ে জাতীয় নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ ডাকসু রাকসু জাকসুতে চাকসুতে যেভাবে ভূমিধর বিজয় দিয়েছে, জাতীয় নির্বাচনে সেই বিজয় জনগণ দেখিয়ে দেবে।
অনুষ্ঠানে প্রধান অতিথি জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া জাতীয় নির্বাচনের কোনো সুযোগ নেই। দাবি আদায়ে হিমালয়ের মতো শক্ত থাকবে ৮ দল।
আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক। এইটা নিয়ে কেউ ধূম্রজাল সৃষ্টি করার পায়তারা চালাবেন না, ওদুর পিণ্ডি বুদির গায়ে ফেলবেন না। জুলাই সনদেই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান, জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে?
এই জায়গায় আসতে হবে। সকল বায়না ভুলে যান, জুলাই শহীদের রক্তের প্রতি সম্মান দেখান। জুলাইয়ে যারা লড়াই করেছে বুক টান করে, যারা পঙ্গু আহত হয় এখনো দুঃখে দুঃখে কষ্ট করছে, মেহরবানি করে তাদের বুকের ভাষা বোঝার চেষ্টা করুন।
সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ রেজাউল করিম বলেন, যারা একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন চায় তারা জুলাই সনদ নিয়ে ষড়যন্ত্র করছে।
আজকে বাংলাদেশের ছাত্র জনতা, সর্বশ্রেণীর মানুষ আজকে জুলাই ভিত্তিক আইনি সর্বপ্রথম চায়, তারপর জাতীয় নির্বাচন চায়।
যারা নব্য ফ্যাসিস্ট হবার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ছাত্র জনতা রাস্তায় নামলে বঙ্গোপসাগর ছাড়া পালাবার জায়গা পাবে না বলে মন্তব্য করেন সৈয়দ রেজাউল করিম।
চরিত্র রয়েছে।
খায়রুল ইসলাম, ATN Bangla, Dhaka.
July সনদের আইনি ভিত্তি ছাড়া ২০২৬ সালে কোনো নির্বাচন হবে না। রাজধানীতে ৮ দলের সমাবেশে কথা বলেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। ঘোষণা দেন লড়াই করে দাবি আদায়ের। কর্মসূচিতে ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিম বলেন, সনদ ছাড়া ভোট আয়োজনের সুযোগ নেই।
মত ও পথের ভিন্নতা থাকলেও অভিন্ন উদ্দেশ্যে এক মঞ্চে ইসলামী দলগুলোর নেতারা। জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দাবিতে রাজধানীর পুরানা পল্টন মোড়ে ৮ দলের এই মহাসমাবেশ। আয়োজন সফল করতে সমাবেশ শুরুর আগে থেকেই দাবি দেওয়ার ব্যানার, ফেস্টুন হাতে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। বক্তব্যে জাতীয় নির্বাচনের আগে গণভোট এবং জুলাই সনদের আইনি ভিত্তির পক্ষে যুক্তি তুলে ধরেন রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা। তাদের অভিযোগ, পরিবর্তনের চেতনা নিয়ে ছাত্র জনতার আত্মত্যাগে গণ অভ্যুত্থান হলেও সংস্কারের বিপক্ষে দাঁড়িয়েছে বিএনপি। সমালোচনা করেন অন্তর্বর্তীকালীন সরকারেরও।
নব্য যারা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করছেন, যারা গণভোট নিয়ে নির্বাচনের আগে দেওয়ার ব্যাপারে তালবাহানা করছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আজকে বাংলাদেশের ছাত্র জনতা, সর্বশ্রেণীর মানুষ আজকে জুলাই ভিত্তিক আইনি সর্বপ্রথম চায়, তারপর জাতীয় নির্বাচন চায়।
আমরা রক্ত দিয়েছি শাপলা চত্বরে, আমরা রক্ত দিয়েছি 2015 সালে, রক্ত দিয়েছি 2021 সালে, রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে। আমাদের মুখোমুখি দাঁড়াবার চেষ্টা করবেন না।
জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া ২০২৬ সালে কোনো নির্বাচন হবে না বলে হুঁশিয়ারি দেন জামায়াত আমির। ঘোষণা দেন ৫ দফা দাবি আদায়ে অবিচল থাকার।
যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ২৬ সালে কোনো নির্বাচন নাই। আমরা ভদ্র ভাষায় কথা বলছি, ভদ্র ভাষায় কথা বলতে হবে, কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো অনড় থাকব।
কারণ এই দাবি জনগণের দাবি, কোনো দলের দাবি নয়। এই দাবি বিপ্লবের দাবি, এই দাবি ফ্যাসিবাদের দাবি নয়।
সমাবেশ থেকে নতুন কর্মসূচির ঘোষণা না এলেও নির্দেশ দেওয়া হয় নেতাকর্মীদের প্রস্তুত থাকার। কর্মপদ্ধতি নিয়ে দ্বিমত থাকলেও নতুন বাংলাদেশ বিনির্মাণে এক থাকতে বলা হয় সবাইকে।
তৈরি হন, যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাআল্লাহ।
Romiz Hossain, channel 24, Dhaka.
July সনদের আইনি ভিত্তি দিতে গণভোটের আয়োজন ছাড়া ২০২৬ সালে কোনো জাতীয় নির্বাচন হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আর ইসলামী আন্দোলনের আমির মুফতি রেজাউল করিম বলেছেন, যারা নব্য ফ্যাসিস্ট হবার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ছাত্র জনতা রাস্তায় নামলে বঙ্গোপসাগর ছাড়া পালানোর কোনো পথ পাবে না। অন্যদিকে খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, অন্তর্বর্তী সরকার ৮ দলের ভাষা বুঝতে ব্যর্থ হলে যে ভাষা ব্যবহার করলে বুঝবে ঠিক সেই ভাষায় ব্যবহার করা হবে। জাহাঙ্গীর আলমের ক্যামেরায় মহিবুল্লাহ মহিবের রিপোর্টে বিস্তারিত।
জাতীয় নির্বাচনের পূর্বে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে গণভোট আয়োজন সহ ৫ দফা দাবিতে জামাত ও ইসলামী আন্দোলন সহ সমমনা ৮ দলের মহাসমাবেশ। সমাবেশে অংশ নিতে দলীয় প্রতীক ও নানা ফেস্টুন নিয়ে পল্টন মোড়ে জমা হন নেতাকর্মীরা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জনসমুদ্রে পরিণত হয় পল্টন এলাকা। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া জাতীয় নির্বাচনের সম্ভাবনা নেই।
জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ২৬ সালে কোনো নির্বাচন নাই। ২৬-এর নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে। আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই। কখন হবে এই আইনি ভিত্তির গোড়াপত্তন? এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে।
সভাপতির বক্তব্যে ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি রেজাউল করিম বলেন, গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি না হলে জাতীয় নির্বাচন হবে অবৈধ।
আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে? সেই আইনের ভিত্তি হল জুলাই সনদ যখন আইনে ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনি ভিত্তি তৈরি হবে, নাহলে সেটা অবৈধ নির্বাচন হবে।
আপনারা যদি এই জুলাই সনদ আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে গড়িমসি করে থাকেন, আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাঁটাতারের বেড়া, কিন্তু আপনারা পালাবেন কোথায়? আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বঙ্গোপসাগর। এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই।
এ সময় খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেন, জুলাই সনদকে কাগুজে নয়, আগামী বাংলাদেশের রূপরেখা হিসেবে দেখতে চায় মানুষ। দাবি আদায় না হলে আগামীতে যমুনা অভিমুখে পদযাত্রা কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারিও দেন বক্তারা। মুহিবুল্লাহ মুহিব, বাংলা ভিশন, ঢাকা।
জুলাই বিপ্লবকে আইনি স্বীকৃতি দেয়া ছাড়া ২০২৬ সালে কোনো নির্বাচন হবে না বলে সাফ জানিয়েছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। যারা নব্য ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করছে তাদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে বলেও মন্তব্য করেন তিনি। দুপুরে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি, জাতীয় নির্বাচনের আগে গণভোট এবং পিআর সহ ৫ দফা দাবি আদায়ে জামায়াতে ইসলামীর ইসলামী আন্দোলন সহ ৮ দলের সমাবেশ থেকে এসব কথা জানান জামায়াতের আমির। সমাবেশ থেকে নেতারা আরও বলেন, জাতীয় নির্বাচনের বৈধতার জন্যই গণভোটের মাধ্যমে ফেব্রুয়ারির আগেই জুলাই সনদের বাস্তবায়ন করতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি না হলে জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বলেও জানিয়েছেন দলটির নেতারা।
যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ২৬ সালে কোনো নির্বাচন নাই। ২৬-এর নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে, আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে।
জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া ২০২৬ সালের নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে রাজধানীর পল্টনে গণভোট সহ ৫ দাবিতে জামাত ইসলামী আন্দোলন সহ ৮ দলের সমাবেশে এই কথা বলেন তিনি। বলেন, নির্বাচনের আগে গণভোট দিতে হবে, এর ভিত্তিতে হবে জাতীয় নির্বাচন। এ সময় দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, সংবিধানের দোহাইয়ে নতুন ফ্যাসিবাদ মানবে না জামাত। আর ইসলামী আন্দোলনের আমির বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি না পেলে জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। এর আগে পূর্ব ঘোষণা অনুযায়ী সমাবেশ সফল করতে সকাল থেকে পল্টন এলাকায় জড়ো হতে থাকেন ৮ দলের নেতাকর্মীরা। সমাবেশ শুরুর আগেই নেতাকর্মীদের ভিড়ে পল্টনের আশেপাশের এলাকা কানায় কানায় পূর্ণ হয়ে যায়।
২৬-এর নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে।
আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই।
সংবিধানের অনেক সংস্কার হয়েছে, দলের প্রধান সরকার প্রধান এক থাকবে না, সাংবিধানিক পদগুলোতে পৃথক অ্যাপয়েন্টিং অথরিটি হবে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সহ যা যা সংশোধন হয়েছে গণভোটে তা যদি আইনি ভিত্তি না হয় তাহলে কিসের ভিত্তিতে জাতীয় নির্বাচন হবে?
যারা গণভোট নিয়ে নির্বাচনের আগে দেওয়ার ব্যাপারে তালবাহানা করছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আজকে বাংলাদেশের ছাত্র জনতা, সর্বশ্রেণীর মানুষ আজকে জুলাই ভিত্তিক আইনি সর্বপ্রথম চায়।
গণভোট ও জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচনের সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। বিকেলে রাজধানীর পল্টনে জামায়াত সহ সমমনা ৮ দলের সমাবেশে দেয়া বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি। বলেন, জুলাই সনদ যারা মানবে না তাদের জন্য ২০২৬ সালে কোনো নির্বাচন হতে দেয়া হবে না। গণতন্ত্রের কথা সংখ্যাগরিষ্ঠ দল যা বলবে তাই হবে, কোনো দলের নয়, বিজয় হবে জনতার। তাই জনগণের দাবি আদায়ে কাজ করে যাবেন বলে জানান জামায়াতের আমির। শিগগিরই পরবর্তী কর্মসূচি দেওয়া হবে বলে জানিয়ে জামায়াতের আমির তা পালনের আহ্বানও জানান। নভেম্বরে গণভোট আয়োজন সহ ৫ দফা দাবিতে দুপুর ২টায় শুরু হয় এই সমাবেশ। সে সময় অন্যান্য নেতারা বলেন, যারা সংবিধানে গণভোট নেই বলছেন তারা হাসিনার সুরে কথা বলছেন। স্বাধীনতার ৫৪ বছর পর পল্টনের এই সমাবেশ রাজনীতিতে মাইলফলক হয়ে থাকবে বলে জানান নেতারা। বলেন, জুলাই সনদ বাস্তবায়নে কোনো বিলম্ব করা যাবে না, গণভোট ছাড়া কিছু হতে দেওয়া হবে না। সমাবেশের কারণে কাকরাইল হয়ে নাইটেঙ্গেল মোড় থেকে পল্টন পর্যন্ত সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়।
যারা সংস্কার চান তাদেরকে এই দাবির সাথে একমত হয়ে জুলাই সনদে আইনি বৃদ্ধির আদেশ জারিতে বিলম্বের ষড়যন্ত্র পরিহার করতে হবে।
আমরা যখন প্রায় একমত হয়েছি আগামী 26শে ফেব্রুয়ারির নির্বাচনের জন্য, তখন একটি মহল থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে। সেই ষড়যন্ত্রের সূত্র ধরেও আজকে দিল্লির ষড়যন্ত্রে আগামী 13 তারিখে শাটডাউনের নামে নতুন নাশকতার পরিকল্পনা করা হচ্ছে।
এই জুলাই সনদ কোন
কাগজে সনদ হিসেবে আমরা দেখতে চাই না। তারা জুলাই সনদের বাস্তবায়নকে ঠেকিয়ে দিয়ে বাংলাদেশে আবার ফ্যাসিবাদ কায়েম করবার ষড়যন্ত্র করছে।
26-এর নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে, আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই।
দর্শক, সমাবেশের আরো খবরাখবর জানবো, আমার সহকর্মী ফয়সাল মাহমুদ সেখানে রয়েছেন। ফয়সাল, ৮ দলের এই সমাবেশে নেতারা কি কি বললেন জানাবেন, এবং পল্টন মোড়ের মতো ব্যস্ত একটি এলাকায় এই কর্মসূচির প্রভাব তো অবশ্যই পড়েছে, সেই খবরগুলো আমাদেরকে জানাবেন।
পূর্ব ঘোষিত তারা আগেই বলেছিল যেহেতু আজকে কর্মদিবস, সেই বিষয়টি বিবেচনা করেই তারা আগেই বলেছিলেন যে তাদের যে জনসমাবেশটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি দুপুর 2টা থেকে 4টার মধ্যেই তারা শেষ করার ঘোষণা দিয়েছিলেন। সেই সময় অনুযায়ী কিন্তু তারা 4টার ঠিক আগে আগেই তাদের সেই সমাবেশটি, তাদের যে ঘোষিত সমাবেশটি ছিল সেটি কিন্তু শেষ হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সমাবেশ স্থল থেকে কিন্তু মিছিলে মিছিলে এর আগে যেভাবে তাদের নেতাকর্মীরা এসেছেন ঠিক একইভাবেই কিন্তু ইতিমধ্যে তারা সমাবেশ স্থল ছেড়ে তাদের গন্তব্যে তারা চলে যাচ্ছেন। আর যদি জনদুর্ভোগের কথা যদি বলি, অবশ্যই বাংলাদেশের আসলে রাজনৈতিক যে কালচার সেটি অনুযায়ী কিন্তু এই ধরনের বড় বড় সমাবেশগুলোতে মানুষের কিছুটা দুর্ভোগ তো ঘটেই। সে জায়গায় এই ৮ দল ঘোষিত তাদের যে জনসমাবেশ সে বিষয়ে তারা আগেই বিষয়টি স্বীকার করেছেন এবং তারা দুঃখ প্রকাশ করে সে সময় গতকালকে তারা প্রেস ব্রিফিংয়ে বিষয়টি উল্লেখ করেছেন এবং তাদের ঘোষিত 4টার মধ্যেই তারা কিন্তু সমাবেশ শেষ করে দিয়েছেন। আর আরেকটি বিষয় বলে রাখি, আজকের সমাবেশ থেকে তারা কিন্তু এই ৮ দল যৌথভাবে এই ঘোষণা করেছেন জুলাই সনদের আইনি ভিত্তি এবং গণভোট ছাড়া কিন্তু তারা কোনোভাবেই নির্বাচন হতে দেবেন না এবং কোনোভাবেই সেই নির্বাচন হবে না বলে তারা ঘোষণা দিয়েছেন। ইশরাত।
ধন্যবাদ আপনাকে ফয়সাল।